নমস্কার, আজ মহাসপ্তমী দু হাজার পঁচিশ। আমি আপনাদের আজ কুমোরপুর পল্লী শ্রী সংঘর ফ্রন্ট সাইডের দৃশ্যটা দেখাচ্ছি। আজকে দৃশ্যটা এইরূপ মোটামুটি। সপ্তমী উপলক্ষে পুকুরে মাছ ধরিয়েছিল এবং সেই জাল এখানে শোকাতে দেওয়া হয়েছে। সামনে ট্র্যাক্টর, দুটো সুন্দর জীবন্ত সতেজ নারকেল গাছ, আর এই যে একটা কদম গাছ, কদম তলায় বাঁশুরি বাজায় স্বয়ং কৃষ্ণ। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের স্বয়ং রিন্টু হ্যান্ড ট্র্যাক্টর। হুম, আর রিন্টুর বাবার এখানে আবাসস্থল ছিল। হুম, বাবুলদের ট্র্যাক্টর, সামনে আমাদের স্কুল। চলুন, আর এটা উৎপলদা বাড়ি। আর এই যে আমাদের কোমরপুর প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়, খুব সুন্দরভাবে রঙে রঙিন করেছেন আমাদের শ্রদ্ধেয় বর্তমান হেডমাস্টারমশাই সুবীর ঘোষ মহাশয়। এখানে স্কুলের নাম ফলক বসবে, এখন দেরি আছে। আর সামনে একটা ডাইনিং হবে, তারই জায়গা। আর এখানে এই যে প্লাস্টিক আবর্জনা এখানে ফেলুন, পঞ্চায়েত থেকে দেওয়া। এখন দুপুরবেলা, এখন বাজে কটা, দুটো পনেরো কুড়ি, কোনো ভয় নেই। এই যে এই গাছটা অশ্বত্থ গাছ, পাকুড় গাছ বলি আমরা। এই গাছটা সম্ভবত আমাদের শ্রদ্ধেয় সাধন কাকা সাধনদা লাগিয়েছিল। হুম, আর ওই যে আমাদের ট্রান্সফরমার এখন আছে। এটা রণজিৎদের গরুর গাড়ি, প্রতি বছরই মেরামত করতে হয়। আর এটা আমার বাগান, বাগান প্লাস হুম স্কুল। আর ওই যে দূরে দেখে নিন এক ঝলক মন্দিরের শিখর, আমাদের কালাচনতলা। হুম, বেশ, এই দিক থেকে পোর্শন দেখে নিন। এইদিকে রাস্তাটা স্টেশন রাস্তা চলে যাচ্ছে। এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।